এই দুনিয়া থেকেই আল্লাহকে চিনে, বুঝে, আল্লাহকে জেনে তারপরে মরতে হবে। আল্লাহকে জানার সেই বিদ্যাকে বলা হয় ইলমে মারেফত। ইলমে মারেফত আপনাদেরকে অর্জন করতে হবে। ইলমে মারেফত অর্জন করার জন্য পাহাড়ের উপর উঠতে হবে না, আল্লাহ তাআলা অনেক সহজ করে দিয়েছে। মারেফত কোথায় থাকে? ইলমে মারেফত আপনার ভিতরেই আছে, কালবের ভিতরে। কোথায় আছে? কালবের ভিতরে আছে। ওয়া আন্নাল মা'রিফাতা ফি'লুল কলব, যে বাবু কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা আ'লামুকুম বিল্লাহ ওয়া আন্নাল মা'রিফাতা ফি'লুল কলব। নবীজি বলেন, আমি তোমাদের সবার চেয়ে আল্লাহকে বেশি জানি। আর মারেফত হলো অন্তরের ক্রিয়া, কলবের ক্রিয়া। এই কলবের মধ্যে ইলমে মারেফত আছে, কিন্তু আমরা সবাই জানি না, তালাশই তো করি না। আল্লাহকে তালাশ করার জন্য পাহাড় পর্বত বনে জঙ্গলে যেতে হয় না। এই জন্য একজন শায়ের বলেন, এই ভবে তার খোঁজ না পাইলে, এই ভবে তার খোঁজ না পাইলে পরকালে পাইবা না, আপন মাওলার তালাশ করো না, অবুঝ মন আমার, আপন মাওলার তালাশ করো না।
ছোট্ট একটা শিশির, কুয়াশার পানি জমে জমে ধান গাছের পাতার অগ্রভাগে সামান্য একটু পানির টুকরা, এক ফোঁটার মতো বা এক ফোঁটার চেয়ে আরো কম শিশির জমে আছে, ছোট একটা পানির টুকরা। আপনি যদি পাওয়ারফুল চশমা দিয়ে সকালবেলায় নজর করেন, পৃথিবীর চেয়ে বহু গুণে বড় বিশাল সূর্য, এত বড় সূর্যটাই সামান্য শিশিরের মধ্যে দেখা যাচ্ছে। আপনার কলব হলো ওই শিশিরের ন্যায়, আপনার এই ছোট্ট কলবের মধ্যে মহান আল্লাহ তাআলাকে দেখতে পারবেন। কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে, কামেল মুকাম্মেল মুর্শিদের সোহবতে যেতে হবে। যুবক ভাইদেরকে বলছি, ভাই আমার, আমার যুবক ভাইদের সবচেয়ে বেশি যে অভাব এই যুগে, সেটা হলো হক্কানি রব্বানি মুর্শিদের সোহবতের অভাব, কামেল মুকাম্মেল মুর্শিদের সোহবতের অভাব। এই সোহবতের অভাব এবং কামেল পীরেরও অভাব। শরীয়ত বুঝে না, তরিকত বুঝে না, হাকিকত বুঝে না, বিশাল আবা কাবা লাগাইয়া পীর সাহেব যারা সেজে আছে, তারাও কিন্তু অনেক সময় বিভ্রান্তি ছড়ায়। সঠিক পীর খুঁজে পাওয়াটাও কঠিন ব্যাপার। এলমে মারেফত বুঝে না, মনে রাখবেন, এলমে মারেফত এক জিনিস আর এলমে লাদুন্নি আরেক জিনিস। সবাই একেবারে অনেক সময় খিচুড়ি বানায় ফেলে, কয় এলমে মারেফতি এলমে আসরার, এলমে আসরারি হলে এলমে লাদুন্নি, এলমে গায়েবি হলে এলমে লাদুন্নি, বা এলমে গায়েবি হলো, হ্যাঁ, এলমে মারেফত, এই ধরনের খিচুড়ি বানায় ফেলে। কিন্তু প্রত্যেকটা ইলমের আলাদা আলাদা খাসিয়ত আছে।
একটা একটার ব্যাখ্যার সাথে ম্যাচিং হয়, কিন্তু প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা ব্যাখ্যা আছে। এলমে লাদুন্নি এমন একটা জ্ঞান, দয়াল নবীজি বলেন, عن أنس رضي الله تعالى عنه وفي رواية أخرى عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: العلم علمان، فعلم في القلب فذاك علم نافع، وعلم على اللسان فذاك حجة الله عز وجل.
আমার দয়াল নবী বলেন, উম্মতেরা গো, ইলিম দুই প্রকার। একটা ইলিম থাকে কলবের ভিতরে, এই কলবের ভিতরে একটা ইলিম থাকে, আর একটা ইলিম থাকে জিহ্বার মধ্যে। ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিশকাতুল মাসাবিহের শরায় মিরকাতুল মাফাতিহ, সেই কিতাবের মধ্যে লিখেছেন, ইলমে কলবের ইলম যেটা, এটাকে বলা হয় ইলমে বাতেন, যেটাকে বলা হয় ইলমে লাদুন্নি। আর ইলমু আলাল লিসান বলতে বোঝানো হয় ইলমে জাহের, যেটাকে ফেকার এলেম বলা হয়, শরীয়তের এলেম বলা হয়। মারহাবা বলেন।